হাল্কের সেদিন ভীষণ খিদে পেয়েছিল। খিদের জ্বালায় সে একেবারে ক্লান্ত হয়ে পড়ে। হাঁটতে হাঁটতে হঠাৎ করে একটা বড় ছায়াময় গাছের নিচে এসে হাল্ক বসে পড়ল। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সে গভীরভাবে ভাবতে লাগল, আজ কি খাওয়া যায়। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি এলো, নদীতে মাছ আছে, মাছ খেলেই তো ভালো হয়। এই ভাবনা মাথায় আসতেই হাল্ক আর দেরি করল না। সে সঙ্গে সঙ্গে গাছের নিচ থেকে উঠে নদীর দিকে এগিয়ে গেল। নদীর ঠান্ডা পানিতে নেমে সে মন দিয়ে মাছ ধরার চেষ্টা করতে লাগল। কিছুক্ষণ পর তার হাতে একটা বড় আর তাজা মাছ ধরা পড়ল। মাছটা হাতে নিয়ে হাল্ক খুব খুশি হল। সে নদী থেকে উঠে কাছেই শুকনো কাঠ জোগাড় করে আগুন জ্বালাল। তারপর সেই আগুনে মাছটা ভালো করে পুড়িয়ে নিল। খিদে কাতর হাল্ক আর অপেক্ষা না করে মাছটা মজা করে খেয়ে ফেলল। পেট ভরে যাওয়ার পর হাল্ক খুব আরাম অনুভব করল। সে আবার সেই গাছের নিচে ফিরে শুয়ে পড়ল। ঠান্ডা বাতাস আর তৃপ্ত পেট নিয়ে অল্প কিছুক্ষণের মধ্যেই হাল্ক গভীর ঘুম।